ও বাবা গো, দুনিয়াতে মা যদি মারে, মার থেকে সন্তান দৌড়ে বাবার কাছে যায়, বাবা যদি মারে দৌড়ে সন্তান মায়ের কাছে গিয়ে আশ্রয় চায়। বাবা তুমি আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলা, তুমি আমাকে এখানে মেরে ফেলবা, এই কথা তুমি আমার মায়ের কাছে বলো না গো বাবা। তবে আমি তোমার হাত অনুনয় করে তোমার পা ধরে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। কোনদিন তোমাকে আমি বাবা বলে পরিচয় দিব না, আমি এলাকায় কোনদিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না। আমি মানুষের ধারে ধারে গিয়া গিয়া আমি ভিক্ষা করে খাবো বাবা, দুনিয়ার কোন মানুষ জানবে না তুমি আমার বাবা লাগো। ও বাবা, তারপর আমাকে বাঁচাও, আমার ওকে বাঁচাও বাবা, তোমাকে আমি বাবা বলে পরিচয় দিব না। ও পয়গম্বর, আমার মেয়ের অরুণায় বিরানায় আকুতি মিনতি আমি শুনি নাই, বিশাল বড় এক পাথর নিয়ে পয়গম্বর, আমি পাথরটা নিয়ে যখন আমি জোরে আমার মেয়েটার বুকের উপরে মারলাম, আমার মেয়েটা একটা আব্বু বলে ডাক দিল। আমি পাথর চাপা দিয়ে দিয়ে যখন আমি চলে আসতেছি পয়গম্বর, ওই পাথরগুলা ভেদ করে আমি শুনতে পাইলাম আমার মেয়েটা চিৎকার করে বলতেছে, বাবা বাঁচাও, বাবা বাঁচাও, কোনদিন আমি তোমাকে বাবা বলে পরিচয় দিব না গো বাবা। ও পয়গম্বর, আমি এখান থেকে চলে আসলাম। চলে আসার পর যেমনি ঘুমাইতে গেলাম গো পয়গম্বর, ওই দিন থেকে আজ পর্যন্ত ঘুমাইতে গেলাম, ঘুমাইতে পারি না পয়গম্বর। আমার মনে হয় কেন জানি আমার মেয়েটা আমাকে আব্বু বলে জড়ায় ধরতেছে। ও পয়গম্বর, ওই দিন থেকে আমি আর ওই যুবকের কান্না দেখে ওমরের চোখে দিয়েও পানি বের হওয়া শুরু করলো। পয়গম্বরের কিনারায় যখন যায় দাঁড়াইলেন, পয়গম্বর ওমরের চোখে পানি দেখে বলেন, মান বাকায়া ওমর, হে ওমর, কোন জিনিস তোমাকে কাঁদাইতেছে রে ওমর? পয়গম্বর সাহাবী ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা এক সাহাবী এমন অন্যায় করেছে, আপনার কাছে চলে আসছে, ওর কান্না দেখে আমি নিজেও কান্না করতেছি। বলে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। পয়গম্বরের কাছে যখন নিয়ে গেল, পয়গম্বর বলতে, সাহাবী বলো কি অন্যায় করেছো? পয়গম্বরের সাহাবী শুধু হাউমাউ করে ফুফায় ফুফায় কান্না করতেছে আর বলতে, পয়গম্বর এমন অন্যায় করেছি, এমন অন্যায় করেছি রে পয়গম্বর, আমার মতো অন্যায়কারী এই পৃথিবীতে আর কেউ নাই। ও পয়গম্বর, এমন অন্যায় করেছি, আমার মতো অন্যায়কারী, আমার মতো জালেম এই পৃথিবীতে কেউ নাই। পয়গম্বর বলে, সাহাবী বলো, আল্লাহ তাআলা দয়াশীল, আল্লাহ তাআলা ক্ষমাশীল। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্যায় আল্লাহ তাআলার দয়াও ছাড়াই গেছে, এমন অন্যায় করেছি। পয়গম্বর বলে, বলো কি অন্যায় করেছো? মা কতালতা নাফসাক, তুমি কাউকে হত্যা করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি কাউকে হত্যা করি নাই। আল্লাহর পয়গম্বর বলতে, মা আশরাকতা বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার শিরক করেছো? বলে, না পয়গম্বর, আল্লাহ তাআলার সাথে শিরক করি নাই। বলে, কি অন্যায় করেছো আমার কাছে বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন অন্যায় করেছি, এমন অন্যায় করেছি, আমার বলতে বড় ভয় লাগে। পয়গম্বর, আমি এমন অন্যায় করেছি, দুনিয়াতে আমার মতো অন্যায়কারী কেউ নাই। পয়গম্বর বলে, বলো, আল্লাহ তাআলার মতো দয়াশীল আর কেউ নাই। এবার যুবক বলা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবিকার জন্য একটা পথ বেছে নিয়েছি। কি পথ বেছে নিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবিকার জন্য একটা পথ বেছে নিয়েছি, আর সেটা হলো আমি কাফন চুরি করার অভ্যাস করেছি। আমি কাফন চুরি করে বাজারে বিক্রি করি, আর তা দিয়ে আমি সংসার চালাই। বলে, তাতে কি হয়েছে সাহাবী, তাতে কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, জঘন্য অপরাধ করেছে। বলে, কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 3-4 দিন আগে ওই মদিনার কোনায় থেকে একটা মৃত্যু মহিলার আনসারী মেয়ে ইন্তেকাল করেছে। এ খবর যখন আমার কানে আসছে, অমনি আমি প্রস্তুত হয়ে গেলাম আনসারী মহিলার মেয়েটার কবরে কাফন চুরি করার জন্য। আমি যখন গভীর রজনী যখন হয়ে গেল পয়গম্বর, আমি আমার টর্চ লাইট নিয়ে যখন অন্ধকার কবরের পিছনে রওনা করলাম, ওই গোরস্থানের কিনারায় যখন দাঁড়াইলাম, মাটিগুলো সরায়া পয়গম্বর, আমি ওই মেয়ে মহিলার মেয়েটার কবরের ভিতরে নামিয়ে গেলাম। কবরের ভিতরে নামিয়ে আমি ওই মেয়েটার গা থেকে 5টা কাপড় খুইলা আমি যখন রওনা করলাম, অমনি আমার কাঁধের উপরে শয়তান চেপে বসেছে। ও পয়গম্বর, আমার মনের ভিতরে শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করলো। শয়তান বলতেছে, রে সাহাবী, এ যুবক, এমন খবর আসছো তো টর্চ লাইটটা একটু মায়েরা দেখতি, কত সুন্দরী একটা মহিলা মেয়েটা শুয়ে আছে, যা জীবনে কোনোদিন দেখো নাই। পয়গম্বর, আমি টর্চ লাইটটা যখন কবরের ভিতরে মারলাম, এই আনসারী মেয়েটার মধ্যে এমন সুন্দরী মেয়ে, ও পয়গম্বর, জীবনে কোনোদিন দেখি নাই, আমার দুই চোখ কোনোদিন দেখে নাই, এত সুন্দরী মেয়ে আমি কোনোদিন দেখি নাই। পয়গম্বর বলে, তারপরে কি হয়েছে? বলে, শয়তান আমার উপরে সওয়ার হয়েছে, আমাকে বলে তার সাথে জেনা করো, তার সাথে জেনা করো। ও পয়গম্বর, শেষ পর্যন্ত আমি ওই মেয়েটার সাথে কবরের ভিতরে জেনা করলাম, আমার নিজের খায়েশ মিঠাইয়া যখন আমি কবর থেকে রওনা করলাম, অমনি আমি কানের ভিতরে শুনতে পাইলাম ওই মেয়েটা আমাকে ডেকে বলে, যুবক, কি এমন কাজ করেছো তুমি, কি এমন অন্যায়টা করলা রে যুবক, এই হাজার হাজার কবরবাসীর সামনের ভিতরে তুমি আমাকে উলঙ্গ বানায় দিয়েছো। এ যুবক, এমন কি কাজ করেছো তুমি, এমন অন্যায় করেছো রে যুবক, হাজার হাজার কবরের বাসীর মাধ্যমে আমাকে উলঙ্গ কইরা শুধু এতটুকু নয় রে যুবক, এতটুকু নয়, আমার সাথে জেনা করে আমাকে পবিত্র বানায় দিছো। কিয়ামতের ময়দানে মালিকের সামনে, ওই মালিকের সামনে দাঁড়াবার অবস্থায় তুমি আমাকে নাপাক বানায় দিছো। ও পয়গম্বর, মেয়েটার কথা আমার কানের ভিতরে যখন আসলো, আমি কবরের ভিতরে কাপড়গুলো ফালাই দিয়ে আসলাম। ও পয়গম্বর, আজকে 3 দিন 4 দিন হয়ে গেল আমি বাড়িতে যাই নাই। পয়গম্বর বললেন, ও সাহাবী, এমন অন্যায় লাগে মানুষও করে। মুস্তাজাবুদ দাওয়া, পয়গম্বরের দোয়া যদি কবুল হয়ে যায়, কারণ পয়গম্বর জবান দিয়ে যা বলবে তাই কবুল হয়ে যাবে, কারণ মুস্তাজাবুদ দাওয়া, পয়গম্বর যাই বলবেন তাই কবুল হয়ে যাবে। পয়গম্বর যখন বলেছে এটাও মানুষ করে নাকি, যুবক ভয়ে পয়গম্বরের দরবার থেকে দৌড়ে পালাইতেছে, পালাইতে পালাইতে এমন জায়গায় চলে গেছে যেখানে কোনো মানুষ নাই, পাহাড় আর পাহাড়। একদিন দুই দিন তিন দিন পেরিয়ে সপ্তাহ সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে যখন 40 দিন ওভার হয়ে গেল, 40 দিন পর্যন্ত এমন হয়েছে, যুবক কান্নাকাটি করতে করতে এমন হয়েছে, 40 দিন পর যুবকের চোখ দিয়ে এখন রক্ত বের হওয়া শুরু হয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়াটা এমন কবুল হয় 40 দিন পর্যন্ত। সব চাইতে উঁচু পাহাড় মদিনার ভিতরে যে উঁচু পাহাড় ছিল, উঁচু পাহাড়ে চলে গেছে। যে মালিক ডাক দিছে, রে মালিক, এই মদিনার ভিতরে সবচেয়ে উঁচু পাহাড়, এই পাহাড়ের মাথা আমি চলে আসছি গো আল্লাহ, এর চাইতে আর উঁচু জায়গা যাওয়ার আমার জায়গা নাই রে আল্লাহ। যদি এর চাইতে আর উঁচু জায়গা থাকতো আমি তারপর তোমার কাছে যাইয়া ক্ষমা চাইতাম। ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায় দিলেন। পয়গম্বর গাইসা বলেন, পয়গম্বর আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, আল্লাহ তাআলা পাঠাইছেন। ও পয়গম্বর, আপনি বলেন মানুষকে বানাইছে? পয়গম্বর বলে আল্লাহ তাআলা বানাইছেন, আমাকেও বানাইছেন। বলে পয়গম্বর রিজিক দেওয়ার মালিক কে? বলে আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক, আমাকেও আল্লাহ তাআলা রিজিক দেয়। জিবরাইল আমিন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, বান্দাকে ক্ষমা করার মালিক কে?
পয়গম্বর বলতেছে, আল্লাহ তাআলা জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 40 দিন আগে আপনার কাছে একটা যুবক আসছে, ওই যুবকটা আপনার কাছ থেকে পলায় গেছে বদদুয়ার ভয়ে। ওই যুবকটা 40 দিন পর্যন্ত ওই উঁচু পাহাড়ে বসে বসে কান্না করতে করতে এমন হয়েছে, ওই যুবকের চোখ দিয়ে পানি শেষ হয়ে এখন রক্ত বের হওয়া শুরু হয়েছে। ওই যুবকের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আপনি আপনার বড় বড় সাহাবীদেরকে নিয়ে তাদেরকে আইনা আপনি তাকে ক্ষমার সুসংবাদ শোনায়া দেন। এই জন্য প্রাণের যুবক, কি অন্যায় করেছো, কত অন্যায় করেছো, কত অন্যায় করেছো, ক্ষমা চাও, ক্ষমা চাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি তোকে ক্ষমা করে দিব, কত অন্যায় করেছো। ও বান্দা, 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, গুনাহ করতে করতে 40 বছর করেছো, 60 বছর করেছো, 70 বছর করেছো, তারপর আমার রহমত থেকে দূরে যাস না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে দূরে যেও না, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব, কারণ আমি আল্লাহ তাআলার মতো দয়াময় কেউ নাই, কেউ নাই। এ বনি আদম, আমি বড় মায়া করে দয়া করে তোরে বানাইছি, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই যে আমাকে বাবা বলে ডাকবে। আমার প্রাণের বান্দা তোরা, আমার মহাব্বতের বান্দা হলি তোরা। আমার স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে ডাকবে, আমার মা নাই, আমার বাবা নাই যে আমাকে ছেলে বলে সম্বোধন করবে। আমার একটাই গোলাপ তোরা বান্দা, আমি তোদেরকে বানাইছি, আমাকে মাঝে মাঝে একটু ডাকবি, আল্লাহ বলে ডাকবি। তোর মাকে যখন তুই ডাক দাও, তোর মার কলিজা ঠান্ডা হয়ে যায়। তোর বাবাকে যখন তুই ডাক দাও, তোর বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। তোর মাকে মা যতবার বলো, মাকে মা বলে ডাকো, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। তোর বাবাকে যখন আব্বা বলে ডাক দাও, তোর বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। বান্দা, আমি তোর জন্য কি না করেছি, সব আয়োজন করলাম আমি, একটু কি আমাকে আল্লাহ বলে ডাক দিতে পারো না বান্দা? 60 বছর পরে বুঝে আসছে, এখন আল্লাহ বলে ডাক দাও। আর মালিক রে বলো, মালিক, জীবনে যত অন্যায় করেছি আর অন্যায় করব না, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার গুনার কথা স্মরণ করে গভীর রজনী দুইটা যদি আমি মালিকের দরবারে হাত দুখানা পাইতে দাও আর কান্না করো, তোর ওই চোখের পানি গড়ায়া গড়ায়া নাকের আগে আসার আগে আগে আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে আমি আল্লাহ তাআলা তোকে জান্নাতে মেহমান বানায় দিব। ক্ষমা চাইবো কার কাছে? ক্ষমা করার মালিক কে? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেননি? পারেন। এ কত অন্যায় করেছি কেউ জানে না, কেউ জানে না, আল্লাহ তাআলা জানেননি। হাত দিয়ে কত অন্যায় করেছি, হাত দিয়ে কত পাপ করেছি, পা দিয়ে কত পাপ করেছি, এ দুইটা চক্ষু দিয়ে কত অন্যায় করেছি, কত খারাপ কাজ করেছি, এ জবান দিয়ে কত অন্যায় করেছি, কেউ জানে না, কেউ জানে না। জানেন কে? আর জোরে বলেন কে জানেন? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেননি। অতএব ক্ষমা কার কাছে চাইবো? আর জোরে বলেন কার কাছে চাইবো? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কাঁদবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য কাঁদবে, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, ওই চোখের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিবে। আল্লাহ তাআলার ভয়ে কাঁদো রে যুবক, আল্লাহ তাআলার ভয়ে কাঁদো, আল্লাহ তাআলার ভয়ে কাঁদো। তুমি যদি আল্লাহ তাআলার ভয়ে কাঁদো, যে চোখ দিয়ে পানি বের হবে, পয়গম্বর বলেন ওই চোখের জন্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম করে দিবে। শুধু এতটুকু নয়, কত অন্যায় করেছো, কত অন্যায় করেছো, তোমার অন্যায় কি দুনিয়া ভরে গেছে? না রে বান্দা, না না, দুনিয়া ভরে নাই, দুনিয়া ভরে নাই। কয়জন হত্যা করেছে? একজন হত্যা করে নাই। কয়জনকে জেনা করেছে? বলে একজনকে জেনা করে নাই। কি অন্যায় করেছো, কি অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। পয়গম্বরের কাছে একটা লোক এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পর অজস্র দ্বারা শুধু কান্না করতেছে, কান্না করতেছে। পয়গম্বর বলে, সাহাবী, তুমি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছো, এখন কেন আবার কান্না করতেছো? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি ঠিক, তবে আমার মনে হয় আমি এমন অন্যায় করেছি, পয়গম্বর মনে হয় আমার জীবনের ওই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। পয়গম্বর বলে, সাহাবী বলো বলো, কি অন্যায় করেছো, কি অন্যায় করেছো একটু বলো। সাহাবী কাদের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিরিয়ায় ব্যবসা করতে যাইতাম। আমি যখন সিরিয়ায় ব্যবসা করতে গেলাম, আমার বিবি গর্ভবতী, আমার বিবিকে গর্ভবতী অবস্থা রাইখা আমি যখন সিরিয়ায় চলে গেলাম, ও পয়গম্বর, ওই জাহিলিয়াতের যুগে আমি কন্যা সন্তানকে মাটির ভিতরে পুইতা ফেলতাম। ও পয়গম্বর, আমি যখন আমার স্ত্রীকে বাড়িতে গর্ভ অবস্থা রেখে গেলাম, আমি বললাম আমার সন্তান হলে আমাকে খবর জানাইবা, ছেলে সন্তান হলে আমাকে খবর জানাইবা, আর যদি মেয়ে হয় তবে তাকে মেরে ফেলবো, আমাকে খবর দিবা না। পয়গম্বর, আমার সত্যি কিছুদিন পরে আমার বিবির গর্ভে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। আমার বিবি পলায়া পলাইয়া তার বাবার বাড়িতে রেখে আসছে। ও পয়গম্বর, আমি কিছুদিন পরে যখন সফর করে বাড়িতে আসলাম, কয়েক বছর পরে যখন আমি বাড়িতে আসলাম, আমার বিবি জানায় নাই, আমার কাছে খবর পাঠাইছে আমার একটা মৃত সন্তান হয়েছে। পয়গম্বর, 3-4 বছর পরে আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে আমি যখন শ্বশুরালয়ে চলে গেলাম আমার বিবির সাথে, ওই বাড়িতে যাওয়ার পরে যায় দেখি একটা সুন্দর ফুটফুটে চাঁদের মতো একটা মেয়ে আমার সামনে এসে খেলাধুলা করতেছে। আমার মেয়েটাকে এত ভালো লাগছে, ছোট্ট এত সুন্দর চাঁদের মতো মেয়ে। ও পয়গম্বর, জীবনে এত সুন্দর ছোট্ট মেয়ে আমি কখনো দিন দেখি নাই। আমার দেখে এত মায়া লাগছে, এত ভালো লাগছে, ওই মেয়েটাকে ভালোবাসতে শুরু করে দিলাম, আদর করতে শুরু করলাম, চুমু দিতে শুরু করলাম। আমার ভালোবাসা দেখা আমার স্ত্রী মনে মনে ভাবলো, আমি যদি বলি এটা তোমার মেয়ে, না জানি তাহলে আরো আদর বাড়ায় দিবে। এজন্য আমার স্ত্রী আমার পাশে এসে বলে, স্বামী আমার, আপনি ব্যবসার কাজে যখন চলে গেছেন, আমি আপনাকে মৃত্যু সন্তানের খবর দিয়েছি। না না, আপনার মৃত সন্তান নয়, ওই দিনের সন্তানই আজকের এই ফুটফুটে সুন্দর মেয়েটা। ও পয়গম্বর, আমি যখন জানতে পারলাম এটাই আমার মেয়ে, আমি আরো ভালোবাসতে শুরু করলাম। আমি যখন বিকেল বেলা যখন আমার শ্বশুরালয় থেকে চলে আসলাম, ও পয়গম্বর, গভীর রজনীতে যখন আমি ঘুমাইতে গেলাম, আমার মেয়েটা মধ্যখানে, আমার স্ত্রী এক পার্শ্বে, আমি আর এক পার্শ্বে। ওই ছোট্ট মেয়েটা একবার আব্বু বলে আমাকে জড়ায় ধরে, আর একবার আম্মু বলে ওর মার দিকে ফিরে ওর মাকে জড়ায় ধরে। পয়গম্বর, কিন্তু রাত্রে আমার ঘুম আসে না, ঘুম আসে না। আমার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, আর আমি আরবের ভিতরে ছোট ছোট কত কন্যা সন্তানকে আমি নিজে মাটিতে পুঁতে ফেললাম। আমার ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করে বেঁচে থাকবে এটা তো হতে পারে না। আরবের লোকেরা কি বলবে, আরবের লোকেরা কি বলবে, আরে বাজারের লোকেরা কি বলবে?
পয়গম্বর কল্পনা জল্পনা আমার ভিতরে শুরু হয়ে গেল। পরদিন সকালবেলা উঠে যখন আমি বাজারের দিকে রওনা করলাম, আমার মনের ভিতরে জল্পনা কল্পনা, এ দাহিয়া, তোমার নিজ হাতে কতগুলো মেয়েকে তুমি পুঁতে ফেলেছো, আর আজ তোমার ঘরের ভিতরে কন্যা সন্তান লালন পালন হইতেছে। দাহিয়া, তোমার কি লজ্জা লাগে না? ও পয়গম্বর, বাজার আর যাই নাই, বাজার আর যাই নাই, বাজার থেকে রিটার্ন করে ফিরে আসলাম। বাড়িতে এসে বিবিকে বললাম, বাহানা করলাম, বিবি আমার ছোট্ট মেয়েটাকে সাজায় দেয়, একটু বেড়াইতে নিয়ে যাব। আমি বেড়াইতে নিয়ে যাব বাহানা করে যখন রওনা করলাম, কোথায় যাইবো? আল্লাহর বাড়িতে যাব। মেয়েটা আমার সাথে সাথে যখন রওনা হয়েছে, খুশির আনন্দে আমাকে আমার মেয়েটা আমার সামনে সামনে দৌড়াইতেছিল। দেখবেন ছোট্ট বাচ্চারা বেড়ানোর কথা শুনলে দেখবেন আগে আগে দৌড়ায়, মা বাবার আগে আগে দৌড়ায়, বেড়াতে যাবে বেড়াতে যাবে। ও পয়গম্বর, আমার মেয়েটা নানা বাড়ির কথা শুনিয়া আমার সামনে দৌড়াতে লাগলো। আমি যখন রাস্তা দিয়ে চলছি, চলতে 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 হঠাৎ করে যখন আমার ওই পুরান গোরস্থান, আমি যেই জায়গায় ওই জাহিলিয়াতের যুগে আমি কন্যা সন্তানগুলোকে মাটি দিতাম, ওই রাস্তা ধরলাম। আমার ছোট্ট মেয়েটা ডেকে বলে, আব্বু এই রাস্তা দিয়ে তুমি কোথায় যাইবা? এটা তো নানা বাড়ির যাওয়ার জায়গা না। আমি আমার মেয়েকে বললাম, তুই চিনো না এই রাস্তা দিয়ে তোর নানা বাড়ি যাওয়া যায়। পয়গম্বর, আমি পাহাড়ে গুহায় চলে গেলাম। ওই পাহাড়ে গুহায় গিয়া আমি আমার মেয়েটাকে সাইডে রাইখা বললাম, আম্মু দাঁড়াও। আমি গর্তের ভিতরে নেমে গেলাম। গর্তের ভিতরে নাইমে আমি যখন গর্তটাকে সাফ করা শুরু করলাম, আমার মেয়েটা আমাকে বলতেছে, বাবা এই গর্তটা তুমি কেন পরিষ্কার করতেছো? ও বাবা, তোমার গা থেকে ঘাম পড়তেছে, বাবা চলো তুমি না নানু বাড়িতে যাইবা। ও বাবা তুমি না নানু বাড়িতে যাইবা, চলো বাবা নানু বাড়িতে যাই। আমি বলছি যা তুই দূরে গিয়ে খেলা কর। ও পয়গম্বর, আমি যখন ময়লা পরিষ্কার করতেছিলাম, আমার ছোট্ট মেয়েটা বারবার আইসা আইসা আব্বু আব্বু বলে বলে আমাকে মাঝে মাঝে আমার ঘামটা বুঝায় দিত আর বলতো, বাবা তুমি চলো, তুমি না লালু বাড়িতে যাইবা, কেন এখানে এত কষ্ট করতেছো বাবা চলো। ও পয়গম্বর, আমি এত পাষাণ দিলের মানুষ, আমি এত পাষাণ দিলের মানুষ ছিলাম। আমার যখন গর্তটা পরিষ্কার হয়ে গেল, আমি ডেকে বললাম, ও আমার মেয়ে, সুন্দরী মেয়ের এদিকে আসো, গর্তের ভিতরে কি যেন দেখা যায়। আমি গর্ত থেকে উঠা যখন ওকে ডাক দিলাম, ও আমাকে আব্বু আব্বু বলে আইসা জড়ায় ধরলো। অমনি আমাকে আঞ্জা দিয়ে ধরে গর্তের ভিতর ডাকায়া বলতেছে, বাবা গর্তের ভিতরে কি দেখা যায়? কই কিছুই তো দেখা যায় না। ও পয়গম্বর, আমার পাষাণ দিলটা এত কঠিন, অমনি আমায় আমার মেয়েটাকে সারাইয়া ধাক্কা দিয়ে যখন গর্তের ভিতরে ফালায় দিল, আমার মেয়েটার আর বুঝতে বাকি নাই, আর বুঝতে বাকি নাই। ওই গর্তের ভিতরে পড়ে বলতেছে, ও বাবা, মা তো এই জন্য এতদিন তোমার সাথে আমার সাথে দেখা দেয় নাই, তুমি আমাকে মেরে ফেললা, এই জন্যই তো তোমার সাথে আমার সাথে দেখা দেয় নাই, পরিচয় করায় নাই। ও বাবা গো, দুনিয়াতে মা যদি মারে, মার থেকে সন্তান দৌড়ে বাবার কাছে যায়, বাবা যদি মারে দৌড়ে সন্তান মায়ের কাছে গিয়ে আশ্রয় চায়। বাবা তুমি আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলা, তুমি আমাকে এখানে মেরে ফেলবা, এই কথা তুমি আমার মায়ের কাছে বলো না গো বাবা। তবে আমি তোমার হাত অনুনয় করে তোমার পা ধরে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। কোনদিন তোমাকে আমি বাবা বলে পরিচয় দিব না, আমি এলাকায় কোনদিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না। আমি মানুষের ধারে ধারে গিয়া গিয়া আমি ভিক্ষা করে খাবো বাবা, দুনিয়ার কোন মানুষ জানবে না তুমি আমার বাবা লাগো। ও বাবা, তার বড় আমাকে বাঁচাও, আমার ওকে বাঁচাও বাবা, তোমাকে আমি বাবা বলে পরিচয় দিব না। ও পয়গম্বর, আমার মেয়ের অরুণায় বিয়ানায় আকুতি মিনতি আমি শুনি নাই, বিশাল বড় এক পাথর নিয়ে পয়গম্বর, আমি পাথরটা নিয়ে যখন আমি জোরে আমার মেয়েটার বুকের উপরে মারলাম, আমার মেয়েটা একটা আব্বু বলে ডাক দিল। আমি পাথর চাপা দিয়ে দিয়ে যখন আমি চলে আসতেছি পয়গম্বর, ওই পাথরগুলা ভেদ করে আমি শুনতে পাইলাম আমার মেয়েটা চিৎকার করে বলতেছে, বাবা বাঁচাও, বাবা বাঁচাও, কোনদিন আমি তোমাকে বাবা বলে পরিচয় দিব না গো বাবা। ও পয়গম্বর, আমি এখান থেকে চলে আসলাম। চলে আসার পর যেমনি ঘুমাইতে গেলাম গো পয়গম্বর, ওই দিন থেকে আজ পর্যন্ত ঘুমাইতে গেলাম, ঘুমাইতে পারি না পয়গম্বর। আমার মনে হয় কেন জানি আমার মেয়েটা আমাকে আব্বু বলে জড়ায় ধরতেছে। ও পয়গম্বর, ওই দিন থেকে আমি আর ঘুমাইতে পারি না। পয়গম্বর এমন অন্যায় করেছে। পয়গম্বর সাহাবীর ঘটনা শুনতেছে আর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। পয়গম্বর বলে, সাহাবী, এমন পাথর দিলের মানুষ কি দুনিয়ায় থাকতে পারে? ও সাহাবী, তো টেনশন করিও না, টেনশন করিও না সাহাবী, তুমি যখন আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছো, ওই সময় তুমি জাহিলিয়াতের অবস্থায় ছিলাম। আমার হাতে কালেমা পড়ে যখন তুমি মুসলমান হয়েছো, কালেমা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাকে নিষ্পাপ মাসুম বানায় দিছে।
এলাকার যুবক, এ বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরালের মাগো, কত অন্যায় করেছো, কত অন্যায় করেছো, কি অন্যায় করেছো। আল্লাহ তাআলা প্রথম আসমান আইসা প্রতিদিন ডাকে বলে, আয় বান্দা আয়, আয়, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। দুনিয়ার এমপি মন্ত্রীর বাদশার দরজা রাত্রে বেলা বন্ধ হয়ে যায়, আর আমার দয়ার মালিকের দরজা রাত্রে বেলা খুইলা দেওয়া হয়। আল্লাহ তাআলা দরজা খুইলা বলে, আয় আয়, আমার কাছে চা, আমি তোকে ক্ষমা করে দিব। আমি তো ক্ষমার সাগর, আমি তো দয়ার সাগর, আমি তো তোকে ক্ষমা করার জন্যই বসে আছি। এই এলাকার প্রাণের যুবক, কি অন্যায় করেছে, কি গুনাহ করেছো, তওবা করে যাও, তওবা করে যাও, আর জীবনে তওবা গুনাহ করব না, এমন খাঁটি তওবা করো বাবা। কারণ কি রে যুবক, আজকে ক্ষমতা আছে, শক্তি আছে, আজকে ক্ষমতা আছে, শক্তি আছে, আগামীকাল হতে পারে মসজিদের পালকিখানা তোমার বাড়ির দরওয়াজায় হাজির হতে পারে। তোমার ছোট্ট ছোট্ট মেয়েগুলো, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো তোমার পাশে বসে বসে আব্বু আব্বু বলে কাঁদবে, তোমার জবাব দেওয়ার শক্তি থাকবে না রে যুবক। ও তোমার বন্ধু বান্ধবগুলো তোমার পাশে আইসা বন্ধু বন্ধু বলে ডাকবে, জবাব দেওয়ার শক্তি থাকবে। মা বাবাগুলো পাশে পাশে বসে তোমাকে বলবে, বাবা কথা বল, বাবা কথা বল। এ যুবক, কথা বলার শক্তি থাকবে না। ওই পালকিটা মসজিদ থেকে তোমার বাড়ির দরওয়াজে আসার আগে আগে আল্লাহ তাআলার কাছে তওবা করে, খাঁটি তওবা করে পূর্ণ মুসলমান হয়ে যাও। আল্লাহ তাআলা বলে, তুমি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে তওবা করলে সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। কারণ আমি আল্লাহ তাআলার মতো দয়াময়, আমি আল্লাহ তাআলার মতো প্রেমময় এই পৃথিবীতে আর কেউ না।